মাত্র আঠারো বলে বিধ্বংসী এক ফিফটি আবু হায়দার রনির। ব্যাট হাতে এমন ঝড়ো ইনিংস খেলেও পারলেন না দলের পরাজয় ঠেকাতে। আর তাতেই Hong Kong সিক্সেস টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেল টাইগাররা। ফলে এই টুর্নামেন্টের সেমিফাইনালে ওঠার স্বপ্ন অপূর্ণই থেকে গেল বাংলাদেশের। এই ম্যাচের টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক আকবর আলী। কিন্তু শুরু থেকেই ব্যাট হাতে ঝড় তোলে অস্ট্রেলিয়ার ব্যাটাররা। প্রথম ওভারে তিন ছক্কা হজম করলেও জ্যাক উডের উইকেট নেন স্পিনার রকিবুল হাসান। দ্বিতীয় ওভারে চার ছক্কা দিয়ে মোসাদ্দেক তুলে নেন এক উইকেট। এছাড়া ইনিংসের পঞ্চম ওভারে পেসার হাবিবুর রহমান সোহানকে পাঁচ ছক্কা ও একটি চার মারেন অ্যালেক্স রস। ওই ওভারে মোট চৌত্রিশ রান দেন সোহান। নির্ধারিত ছয় ওভারে দুই উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রানের বিশাল সংগ্রহ গড়ে অস্ট্রেলিয়া। ছয় ওভারের ম্যাচে এমন স্কোর যে কোনো দলের জন্যই চ্যালেঞ্জিং।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
অজিদের হয়ে বেন ম্যাকডরমট চোদ্দ বলে আট ছক্কায় একান্ন রানের ইনিংস খেলেন। অধিনায়ক অ্যালেক্স রস এগারো বলে পঞ্চাশ রান করেন, যেখানে ছিল একটি চার ও সাতটি ছক্কা। আর উইলিয়াম ছয় বলের মধ্যে পাঁচটিকেই পাঠান গ্যালারিতে, করেন তিরিশ রান। একশো পঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে টাইগারদের শুরুটা হয়েছিল ভয়াবহ। প্রথম চার ব্যাটার কেউই দুই অঙ্কের ঘরে যেতে পারেননি। হাবিবুর রহমান সোহান ও জিসান আলম প্রথম দুই বলে একটি করে ছক্কা হাঁকিয়েই ফেরেন ড্রেসিং রুমে। আর অধিনায়ক আকবর ফেরেন রানের খাতা খোলার আগেই। শেষ পর্যন্ত রনির ব্যাটে কিছুটা লড়াইয়ের আভাস মেলে। আঠারো বলে দুইটি চার ও সাতটি ছক্কায় পঞ্চাশ রানের অপরাজিত ইনিংস খেলেন রনি। রাকিবুল হাসানও দশ বলে পঁচিশ রান যোগ করেন। তবে নির্ধারিত ওভারে বাংলাদেশ থেমে যায় পঁচানব্বই রানে। আর এতেই কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে যায় টাইগাররা। এই টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম ম্যাচ মাঠে গড়ায়নি। বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় বাংলাদেশ ও হংকংয়ের মধ্যকার ম্যাচ। তবে নিজেদের দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়েই বাজিমাত করেন আকবররা। আগে ব্যাটিং করে পাঁচ উইকেটে পঁচাত্তর রান তোলে বাংলাদেশ। লক্ষ্য তাড়ায় ছয় উইকেটে একষট্টি রানের বেশি তুলতে পারেনি Sri Lanka. Ishtiaq Mahin, Cricfrenzy.